হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেক ভালো আছি এখন। আর হঠাৎ করে ভাবছি আজকে এখানে, আসলে আমি চলে এসেছি বাড়ি, জানো তো, আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি বাড়ি আসার আগে, তাই বাড়ি চলে এসেছি। তাই এসেই ভাবলাম তাহলে এখনই শেয়ার করে দিই। আর আমার বোন আমাকে আনতে গেছিলো, তাই এখন বাড়ি আসতে আসতে অনেকটাই সন্ধেও হয়ে গেছে। আর যেহেতু শীতকাল, একটুতেই সন্ধে হয়ে যাচ্ছে। আর আমার বোনকে দেখে ক্যামেরায় দেখাচ্ছি বলে বলছে আমাকে দেখাস না রে। আর মা যেন তো বাড়িতে নেই, তাই ও এখন মাকে আবার আনতে যাবে আমাদের বাজার থেকে, তাই ও এখন ফোন করছে। আর আমি আমার এসেই যা কাজ সেটাতেই লেগে পড়ি, আর কি করা যাবে। বাড়ি থেকে এসেছি তো এখন এক মাস থাকবো বলে, কিন্তু জানি না কটা দিন থাকতে পারবো। ব্যাগটা গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর একটা এসেই বোনকে বলছি তুই আমাকে আগে একটা বড় কিছু দে জায়গা। বলছে কি করবি? আমি বলছি দাঁড়ান না দেখাচ্ছি কি করব। বলছে কি করবি বল। আমি বলছি দেখবি কি করব? বলছে হ্যাঁ। আমি বলছি চল তাহলে দেখাই, আর তোমাদেরকেও দেখাই চলো যে জায়গাটা নিয়ে আমি এখন কি করব।
কি আর
দেখো কত ওষুধ, এত ওষুধগুলো যদি না এক জায়গায় করে রাখি তো এই ওষুধগুলো তো আমি তারপরে তো একটাও খুঁজে পাবো না, পরে কোথায় চলে যাবে সেটা আবার খুঁজে পাবো না। তাই এখন এগুলোকে একসাথে রাখার জন্যই জায়গাটা আমার দরকার ছিল। কি আর করা যাবে, যেখানেই যাবে ওষুধ তো আমাকে সঙ্গে করে নিয়ে যেতেই হবে, কারণ শরীর তো একই খারাপ। আর এই সময় যদি একটা ওষুধ বন্ধ যায় ব্যাস, তাহলে শরীর আরও খারাপ হয়ে যাবে। তাই এখন ঝটপট করে ওষুধগুলো আগে এসে রাখছি। অন্যবার বাড়িতে প্রথম এসেই আগে ঘুরে ঘুরে বেড়াতাম বাড়ির সবাই কি করছে না করছে, আর এখন এবারে এসেই আগে আমি ওষুধ গোছাতে আরম্ভ করেছি।
কালকে
কালকে রাতে আর ভিডিও করা হয়নি, তাই এখন সকাল তো বলা যাবে না, এখন প্রায় দশটা বাজতে চললো। আর দেখো ওদিকে সকালবেলা আজকে না মাকে বলেছি দুটো ভাত দিতে, তাই আমার ভাত খাওয়া হয়ে গেছে আর ওরও ভাত খাওয়া হয়ে গেছে আমার বোনের। তাই দেখো ভাত টাত খাওয়া হয়ে গেছে, কিন্তু ফোন নিয়েই বসে আছে। ফোনের এত নেশা যে ভাত খাওয়া হয়ে গেছে, হাত ধোবে সেটা ওর করতে সময় পাচ্ছে না, আগে ফোন ঘাঁটবে তারপর ভাত। আর এদিকে আমি আর কি করব, সকালবেলা উঠে আমিও বসে আছি, কারণ এখানে এসেছি, বাড়িতে থাকলে না নিজের টুকটাক কাজ করতাম, কিন্তু এখানে যেহেতু এসেছি আমার মা আমাকে কোনো কাজই করতে দিচ্ছে না।
ভাত খাবো
বাপের বাড়ি আসার এই একটা সুবিধা বলতে পারো।
এমনি
সময় আসলেই মা কিছু করতে দেয় না, বলে সারা জীবনই তো করিস আবার এখনও করবি, আর এখন তো মোটেই করতে দিচ্ছে না। আর এদিকে দেখো আমাদের আলু কাটছে মা, যেহেতু জমিতে আলু পাতা হবে তার জন্য মা এখন আলু পাততে বসেছে। আর দেখো এদিকে আমার ক্লিপটার কী অবস্থা, ক্লিপটা দিয়েছিলাম মাথায় রাতে, কিন্তু কখন যে রাতের মধ্যে ক্লিপটা ভেঙে গেছে বুঝতেও পারিনি। আর যেহেতু চুলটা এখন অনেকদিন কাটতে পারছি না, তাই চুলটা একটু বড় হওয়াতে এখন ছোট ক্লিপে হচ্ছেও না, তাই এই বড় ক্লিপটা আমার বর এনে দিয়েছিল। আর পরে দেখো ক্লিপটা দেখলে তো একটুখানি ভাঙা ছিল, আর তারপরে দেখো আস্তে আস্তে দেখো আবার একটু ভেঙে গেছে, কি অবস্থা ক্লিপটার, যা কি অবস্থা হয়েছে দেখো।
কি আর
করার আছে। আর আমি না একদম বাড়ি থেকে একটাও ক্লিপ আনিনি, শুধু এই একটা ক্লিপই এনেছি। তাই আমার বোনকে বলছি এখন তুই ক্লিপ দে আমাকে এবার, আমি নয়তো মাথাতে দিতে পারবো না, আমি তো আর ক্লিপ আনিনি।
আর তাই
স্নান টান করে এখন বসে আছি, অনেকক্ষণই স্নান করেছি, দিয়ে স্নান করার পর ছাদে গেছিলাম জানো তো, যাতে চুলটা একটু শুকিয়ে যায়। তাই চুলটা অনেকটা শুকিয়ে গেছে, তাই এখন এখানে এসে বসে আছে। আর মা বলছে চল ভাত দিয়ে খেয়ে নিন। তাও বলছি, আমি মাকে বলছি ঠিক আছে তুমি ভাত বাড়ো, আমি যাচ্ছি তারপরে। তাই মা বলছে যে ঠিক আছে তুই তাড়াতাড়ি নেমে আয় ছাদ থেকে, আমি ভাত দেবো। তাই আমি এখন নিচে চলে এসেছি আর মাকে বলছি দাও ভাত দাও এবার।
আর
যা ঠান্ডা পড়ছে জানো তো, চাদর তো গা থেকে খুলতে ইচ্ছাই করে না মনে হয়।
তারপর
সন্ধে হয়ে গেছে জানো তো, আর সন্ধেবেলায় আমার বোন দেখো এখানে কি খাচ্ছে। তো ওকে আমি বলছি যে দেখ বোন তুই আমাকেও দে তুইও খা। বলছে তোকে কেন দেবো, তুই তো আগেরটা খেয়ে নিস। আমি বলছি তো কি হয়েছে, তুই আমাকে না দিয়ে খেতে পারছিস?
তো
বাড়িতে যখন থাকি তখন তো সারাদিন একাই থাকি, আর কোনো কিছু খাবারই বলো আর যাই বলো এনে এনে একা একাই খেতে হয়। তাই বোনেদের সাথে এই খুনসুটিগুলো তখন আর হয়ে ওঠে না। তাই এখন ইচ্ছা না থাকলেও ওকে আমি জোর করেই চাইছি যে তুই আমাকে দিবি না তো, দিবি না তো, এরকম ওকে বলছি। আমি বলছি দেখ আমার কাছে যে পুচকু আছে তারও কিন্তু খেতে ইচ্ছা করছে, তুই তাকেও দিবি না তো, তুই তোর মাসি হোস বল, তুই দিবি না।
তো
এত কিছু বলায় বেচারা আর কি করবে কিছু বুঝতে পারছে না, তাই ও মুখে খেতে গিয়ে আমাকে দিচ্ছে। আমি বলছি তুই তোরটা খেতে গিয়ে আমাকে দিচ্ছিস, তাই আমি ওর কাছে এখন হাত বাড়িয়েছি। আমি বলছি দে তুই আগে আমাকে দে তারপরে তুই খাবি। তাই ও দেখো আমাকে <laughs> দুটো দিচ্ছে, বলছে একটা তোর আর একটা আমার পুচকির। আমি বলছি ও এখন আমরা দুজন বলে তুই দুটো করে দিচ্ছিস। আর এদিকে আমার বোন ছোটো বোন এসে আমাকে বলছে হ্যাঁ এখন তোকে সব কিছু দুটো দুটো করে খেতে হবে। আমি বলছি ঠিক আছে সব কিছুই দুটো দুটো করে খাবো। বলছে হ্যাঁ সব কিছুই দুটো করে খাবি, কিন্তু ভাতটাও যেন দুবার খাস, দুটো দুটো থালায় নিয়ে ভাত খাবি।
আর
আমি বলছি অন্য কিছু তো খাওয়াই যায়, ভাতটা কি খেতে পারবো দুটো থালায়? বলছে কিচ্ছু করার নেই, তোকে ভাতও দুটো থালাতেই খেতে হবে। আর এদিকে মা এখন দিয়ে গেছে মুড়ি, আর ওদিকে আমার বোনের ক্যামেরা করছি বলে ও সবসময় পালিয়ে যাচ্ছে। আর এদিকে ওকে দেখো একদিকে ফোনে ব্যস্ত আর একদিকে খেতে ব্যস্ত, মানে একসাথে টু ইন ওয়ান।
তো
তোমরা ভাববে ফোন কোথায়, ফোন তো নেই কানে। হ্যাঁ কানে ফোন নেই, কিন্তু সাইডে ফোন আছে, ও লাউড স্পিকার দিয়ে কথা বলছিল ওর বান্ধবীদের সাথে। তাই আমি ওর ক্যামেরা করছি বলে বলছে না তুই আমাকে ক্যামেরা করিস না, আমার ভালো লাগে না। আমি বলছি দেখ এই তো কটা দিন এখানে আছি, তোদের একটু স্মৃতি আমাকে ক্যামেরার মধ্যে তুলে রাখতে দেয়, তারপর তো আবার বাড়ি চলে যাবো, সেই সারাদিন একা একাই বসে থাকবো।
যে
কটা দিন এখানে থাকি জানো তো, সত্যিই দিনগুলো যে কীভাবে কেটে যায় বুঝতেই পারি না। যখন ওখানে থাকি সময় মনে যেন আমার কাটতেই চায় না। আর এদিকে আমার ছোটো বোনও চলে এসেছে, আমাকে বলছে তুই মুড়ি খাবি না? আমি বলছি হ্যাঁ আমি খাবো তো, তুই আমাকে একটু মুড়িটা মাখিয়ে দে। তো ও বলছে আমি তো চাকর যে আমি মুড়ি মাখিয়ে দেবো। দেখো এদের একটাই রোগ, ক্যামেরা করতে গেলে অন্য সময় নিজেরা ক্যামেরা করবে জানো, আর এখন আমি যখন ক্যামেরা করব তখন ক্যামেরার সামনে হাত দেবে, ক্যামেরা করতে দেবে না।
আর
যখন সবাই মিলে একসাথে খেতে বসি এটাই তো হয়, এ ওর থেকে নিয়ে খেয়ে নেয় আর ও ওর থেকে নিয়ে খেয়ে নেয়। আর আমার বোনও তাই করছে, ও এখন আমার বড় বোনের কাছ থেকে নিয়ে খেয়ে নিচ্ছে, আমার কাছ থেকেও নিয়ে খেয়ে নিচ্ছে। আমি বলছি ঠিক আছে তুই খা না।
তুই খাবি তো কি, তুই আমার কাছ থেকে একবার খাবি, আমি তোর কাছ থেকে দুবার নিয়ে নেবো। দেখো ক্যামেরার মধ্যে কেমন হাত দিয়েছে, দেখেছো কত বদমাইশি করছে।
আর যেহেতু।
তোর পরীক্ষা হয়ে গেছে তাই এখন দেখো এসে আবার শুয়েও পড়েছে। আমি বলছি কী রে শুয়ে পড়লি? বলছি টিভি দেখছি। আর আমার মা এখন বাড়ি চলে এসে ওদিকে এখন কাজ করছে, আর এদিকে এখন শুয়ে আছে। আমি ওকে জ্বালাচ্ছি বলে আমাকে বলছে তুই আমায় শান্তিতে একটু শুতেও দিবি না। আমি বলছি না তুই ওঠ। চলো কি আর করার আছে, ওকে তো ডাকছি ও তো উঠছে না, তো দেখি যাক কি হয়, তো দেখি কখন উঠে আমার বোন। তো চলো আজকের ভিডিও এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।